এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ কাপাসিয়া উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি সাইফুল ইসলাম, জননেতা মাওলানা সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র এবং যুব জমায়েতের মুহতারাম সভাপতি, আজকের এই ছাত্র যুব সারা বাংলার ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি ছাত্র নেতা জাহিদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হবেন। ডাকসুর জিএস ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি এস এম ফরহাদ উপস্থিত হবেন। সিদ্দুল্লাহ সিবগত সংগ্রামী উপস্থিতি আমাদের মাঝে আজকে যে সমস্ত ছাত্র হয়েছেন, আমার সামনে সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন এবং পর্দার আড়ালে মা ও বোনরা উপস্থিত হয়েছেন। সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাপাসিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, কিন্তু চুয়ান্ন বছরের মধ্যে স্বাধীনতার সেই সুফল আমরা ভোগ করতে পারি নাই। কিন্তু আজকে আমাদের ইসলামের যে একটা জোয়ার চলে আসছে, এই ইসলামকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করে জনসাধারণের সেই অধিকারকে আমরা ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী নির্বাচন আমাদের এই ছাত্র এবং যুবক ভাইরা এই দেশের প্রত্যেকটা ভোট কেন্দ্রকে পাহারা দিতে হবে, যেন কোন ধরনের স্বৈরাচারী, কোন ধরনের ফ্যাসিস্ট, কোন ধরনের সন্ত্রাসী আমাদের সেই ভোট কেন্দ্রকে দখল করতে না পারে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলকে আজকের এই সমাবেশে আগমনের জন্য আবারও আগামী দিনের বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
ধন্যবাদ সংগ্রামী সাথী বন্ধুগণ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরদী জেলার সংগ্রামী আমির জনাব মাওলানা সানাউল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা সানাউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা যুব ছাত্র সমাবেশে উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, থাকবেন প্রধান অতিথি, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে উপস্থিত রয়েছেন আগামী দিনে কাপাসিয়া উপজেলার আট দলীয় যেই সমঝোতার ভিত্তিতে আন্দোলন হচ্ছে, ইসলামিক যার আইন চলবে তার, এটা প্রতিটি মুসলমান নরনারীর চাওয়া। যারা নিজেদেরকে ইমানদার দাবি করে তার বাইরে তারা থাকতে পারে না। আরেকটি দল যাতে করে জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হতে না পারে, এখানে সেখানে বাধা দান করছে এবং বিভিন্ন ফেস্টুন ছিঁড়ে ফেলছে। মনে রাখবেন, ফেস্টুন ছিঁড়তে পারবেন, মানুষের কলিজা থেকে ইসলামের ভালোবাসা ছিঁড়তে পারবেন না। দেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচন করবে, ইসলামকে সংসদে পাঠানো হবে। মানুষদেরকে কোন শক্তি বাধা দিয়ে রাখতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মনোহর সম্মানিত আমির মহোদয়কে। প্রিয় উপস্থিতি, এরপর আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কাপাসিয়া উপজেলার সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত স্নেহাস্পদ মাওলানা কাজিমুদ্দিন, মাওলানা কাজিমুদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আজকের ছাত্র যুব সমাবেশের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর জনাব ফরহাদ হোসেন মোল্লা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা শাখার সম্মানিত আমির, আজকের এই মহা সমাবেশে উপস্থিত থাকবেন বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের প্রাণপ্রিয় নেতা, সমস্ত বাংলাদেশের ছাত্র শিবিরের নয়নের মণি জনাব জাহিদুল ইসলাম। আজকের সভায় উপস্থিত রয়েছেন আমাদের কাপাসের কৃতি সন্তান জনাব শেফাউল হক এবং বিভিন্ন নেতৃবৃন্দ। সকলের নাম বলা সম্ভব নয়। আমি বলতে চাই, আপনারা চুয়ান্ন বছর দেখেছেন, এবার যে ইসলামের জোয়ার এসেছে, আমরা আট দলীয়ভাবে সমতায় যেতে চাই। আপনারা জানেন, বাংলাদেশ ইসলামী আন্দোলন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা সমঝোতা ভিত্তিতে আমরা নির্বাচন করব, যাকে দেয় তার নির্বাচনে আমরা করব। প্রিয় বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমাদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি বিখ্যাত উক্তি দিয়ে আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, হযরত ওমর বলেছিলেন, ফুরাত নদীর তীরে যদি একটি কুকুর না খেয়ে মারা যায়, তাহলে কাল হাসরের ময়দানে আমার ওমরকে জিজ্ঞাসা হতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই, ঐক্য জোট, আট দলীয় জোট, যদি আরো কোন দল আমাদের মধ্যে আসে, আমরা এক প্ল্যাটফর্মে এক পাশে ভোট দেব। ইতিপূর্বে অনেক বক্তারা বক্তব্য রেখেছেন, তারা ইসলামের জোয়ারের কথা বলেছেন। আমরা যদি আজকে যদি আমরা মুনাফিকি না করি, আল্লাহকে হাজির নাজির বলেন, আজকে পার্লামেন্ট ময়দান থেকে এই ঘোষণা দিতে চাই, ইসলাম ক্ষমতা আসবে, ইসলামী ক্ষমতা আসবে। প্রিয় বন্ধুগণ, সময় বাধা, যেহেতু বক্তব্য অনেক কিছু বলা সত্ত্বেও আমি আর বক্তব্য দিতে চাই না। বাংলাদেশ ইসলাম আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী এবং অন্যান্য যে দল আছে, সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আমির মাননীয় আমিরকে আমিরের সালাম দিয়ে এবং বাংলাদেশ বিদেশের আজকে যে মাসটি, এটা হলো বিজয় মাস, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা কাজিমুদ্দিন ভাইকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার নবনির্বাচিত মজলিস শুরার সদস্য, গাজীপুর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, কাপাসিয়ার কৃতি সন্তান, কাপাসিয়ার গণমানুষের নেতা জনাব মাওলানা সফরুল হক।
আইয়ুবী ভাই সহ জেলা মহানগরী কতদিন আমাদের উপর জুলুম নির্বাচন আইয়ুবী ভাই সহ জেলা মহানগরী কতদিন আমাদের উপর জুলুম নির্যাতন চলবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া থেকে উঠে বসলেন, ওনার কিছুটা রাগান এবং বললেন যে এত তাড়াতাড়ি তোমরা ধৈর্যচ্যুত হয়ে যাচ্ছ কেন? অচিরে এমন একটি সময় আসবে, নুসিরু বিল মিনশারে ও হুমিলু আলাল খাসাবে মাউতুন ফি তাআতিল্লাহি খায়রুম মিন হায়াতিন ফি আজ্জাতি আজ্জা ওয়া জাল্লা। অর্থাৎ মানুষের শরীর থেকে মাংসগুলি ছিঁড়ে নেওয়া হবে, তাদেরকে শুলে চড়ানো হবে। এমন একটা সময় আসবে ইয়ামেন থেকে হাদরামাউত পর্যন্ত একজন মহিলা রূপসী গুণবতী সজ্জিত হয়ে রাতের অন্ধকারে একা পথ পাড়ি দিবে, তার দিকে চুপ তাকানোর মতো কারো সাহস হবে না। আমরা আশাবাদী আগামী ফেব্রুয়ারির নির্বাচনে যদি বাংলাদেশের জনগণ জামাত ইসলামী পছন্দ করে, কাপাসিয়া উপজেলায় মানুষ যদি আমাদের জননেতা সালাউদ্দিন আইয়ুবীকে নির্বাচিত করে, বাংলাদেশে এরকম একটা সময় আসবে টেকনাফ থেকে তেঁতুলিয়া মানুষ নিরাপদে নিশ্চিন্তে ঘুমাতে পারবে, গরু চুরি হবে না, চাঁদাবাজি হবে না, সন্ত্রাস হবে না, হত্যা হবে না, ফেসিবাদ হবে না, সবার কবর রচিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এরকম একটা সুদিনের অপেক্ষাই করছি। আমাদের সম্মানিত নবনির্বাচিত আমিরে জামাত সেই বার্তাই দিয়েছেন, বাংলাদেশ শুধু নয় সারা বিশ্বের সমাজ সচেতন নাগরিক বাংলাদেশ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করে এই দেশে কোরআন এবং হাদিসের ভিত্তিতে এমন একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পূর্ণাঙ্গ ইসলামের বিপ্লবের সুসংবাদ দান করেছিল বিপ্লবের, আল্লাহ নিজেই বলেছেন যে আল-ইয়াউমা আকমালতু দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তার দ্বীনকে তিনি পূর্ণাঙ্গতা দান করেছেন। দীর্ঘ চুয়ান্ন বছরের অপশাসন, দুঃশাসন, স্বৈরাতন্ত্রকে কবর রচনা করে আবারও একটি কাঙ্ক্ষিত সমাজ বিপ্লবের মাধ্যমে এদেশে প্রতীক দাঁড়িপাল্লা বিজয়ী ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত আশাবাদী ছাত্র, তরুণ, যুবক, যুবতীদের আজকের এই উপস্থিতি এটাই বার্তা দিচ্ছে আগামী দিনের কাপাসিয়ার নির্বাচিত এমপি হবেন সালাউদ্দিন আইয়ুবী ভাই।
আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় ভয় না করে কারো অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে আমরা এগিয়ে যাব। ইলেকশনের সর্বশেষ পর্যন্ত ভোট পাহারা দিয়ে আমরা সুষ্ঠু এবং একটা সুন্দর নির্বাচন চাই। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন, জামাতের পক্ষ অবলম্বনকারীর দরকার নাই। পরিশেষে আজকের এই সুন্দর আয়োজনে যে সমস্ত মিডিয়া ভাইরা, সাংবাদিক কর্মীরা, ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়াটা কষ্ট করে এই রোদ্রের মধ্যে এখানে এসেছেন, তাদেরকেও বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা এবং কাপাসিয়া উপজেলার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। উপস্থিত ছাত্র তৌহিদি জনতাকে, মা বোনদেরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা অনেক কষ্ট করে প্রখর রৌদ্রের মধ্যে চাতক পাখির মতো কোন নড়াচড়া না করে সুশৃঙ্খলভাবে জামাত এবং শিবির যা চায় সে অনুযায়ী আপনারা আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ত্যাগকে কবুল করে আগামী দিনে এই দেশে ইসলামী বিপ্লবকে ত্বরান্বিত করবে এই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামের সাথী ও বন্ধুগণ, ধন্যবাদ। আমাদের এ পর্যায়ে সালাতুল আসরের বিরতি। আমরা মসজিদের মসজিদের উত্তর পাশের যে গেটটা, মাঠের দক্ষিণ পাশে এই গেটটা শুধুমাত্র মা বোনেরা ব্যবহার করবে, কোনো পুরুষ মানুষ এই গেট দিয়ে যাবেন না। পুরুষ মানুষ মূল গেট দিয়ে মসজিদে যাবেন। হ্যাঁ, মা বোনেরা মসজিদের উত্তর পাশের যে গেট, মডেল মসজিদের এই গেটটা শুধু মা বোনেরা ব্যবহার করবে, আর পুরুষেরা মেন গেট দিয়ে তারপরে মসজিদে যাবেন।